আমি তোমার কষ্ট বুঝি। I understand your pain. এখানে I understand মানে আমি বুঝি, ইয়োর মানে তোমার, পেইন মানে কষ্ট। I understand your pain অর্থাৎ আমি তোমার কষ্ট বুঝি। এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, সিরিয়াসলি মানে seriously. Don't take it seriously অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। মন খুলে কথা বলো। Speak with an open mind. এখানে স্পিক মানে কথা বলো, ওপেন মাইন্ড মানে মন খুলে। Speak with an open mind অর্থাৎ মন খুলে কথা বলো। আমি তোমার সাথে আগামীকাল দেখা করব। I will meet you tomorrow. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তোমার সাথে, টুমরো মানে আগামীকাল। I will meet you tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। তুমি কেন এটা পছন্দ করো? Why do you like it? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। Why do you like it অর্থাৎ তুমি কেন এটা পছন্দ করো। এটা আমার প্রিয় জিনিস। It's my favourite thing. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, থিং মানে জিনিস। It's my favourite thing অর্থাৎ এটা আমার প্রিয় জিনিস। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করো। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কি এখানে কাজ করছো? Are you working here? এখানে are you মানে তুমি কি, ওয়ার্কিং মানে কাজ করছো, হিয়ার মানে এখানে। Are you working here অর্থাৎ তুমি কি এখানে কাজ করছো। এটাকে হালকাভাবে নাও। Take it lightly. এখানে টেক মানে নেওয়া, ইট মানে এটা, লাইটলি মানে হালকাভাবে। Take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নাও। আপনি কি আমাকে চেনেন? Do you know me? এখানে ইউ মানে আপনি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ আপনি কি আমাকে চিনেন? হ্যাঁ, আমি আপনাকে চিনি। Yes, I know you. এখানে ইয়েস মানে হ্যাঁ, I know মানে আমি চিনি, ইউ মানে আপনাকে। Yes, I know you অর্থাৎ হ্যাঁ, আমি আপনাকে চিনি। তোমার অফিস কোথায়? Where is your office? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, অফিস মানে office. Where is your office অর্থাৎ তোমার অফিস কোথায়। আমার অফিস কামাখ্যাতে। My office is in Kamakhya. এখানে মাই মানে আমার, অফিস মানে অফিস, ইন কামাখ্যা মানে কামাখ্যাতে। My office is in Kamakhya অর্থাৎ আমার অফিস কামাখ্যাতে। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই।
হ্যাঁ, দয়া করে কিছু বলো। Yes, please say something. এখানে ইয়েস মানে হ্যাঁ, প্লিজ মানে দয়া করে, সে মানে বলো, সামথিং মানে কিছু। Yes, please say something অর্থাৎ হ্যাঁ, দয়া করে কিছু বলো। তুমি কখন পৌঁছাবে? When will you reach? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, রিচ মানে পৌঁছাবে। When will you reach অর্থাৎ তুমি কখন পৌঁছাবে। আমি 2-3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। I will reach in 2 or 3 hours. এখানে আই মানে আমি, will reach মানে পৌঁছাবো, ইন 2 or 3 hours মানে 2-3 ঘন্টার মধ্যে। I will reach in 2 or 3 hours অর্থাৎ আমি 2-3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তোমার ভাই এখন কোথায় আছে? Where is your brother now? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই, নাও মানে এখন। Where is your brother now অর্থাৎ তোমার ভাই এখন কোথায় আছে। সে এখন বাড়িতে আছে। He is at home now. এখানে হি মানে সে, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। He is at home now অর্থাৎ সে এখন বাড়িতে আছে। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো। না, আমি এটা পছন্দ করি না। No, I don't like it. এখানে নো মানে না, আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। No, I don't like it অর্থাৎ না, আমি এটা পছন্দ করি না। বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবো, বিফোর মানে আগে, স্পিক মানে বলা। Think before you speak অর্থাৎ বলার আগে ভাবো। আমার ঘুম পাচ্ছে না। I am not sleepy. এখানে আই মানে আমার, নট মানে না, স্লিপি মানে ঘুম পাওয়া। I am not sleepy অর্থাৎ আমার ঘুম পাচ্ছে না। তুমি কখন ঘুমাতে যাবে? When will you go to sleep? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাবে, টু স্লিপ মানে ঘুমাতে। When will you go to sleep অর্থাৎ তুমি কখন ঘুমাতে যাবে। আমি রাত 10টায় ঘুমাতে যাব। I will go to bed at 10 o'clock. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু বেড মানে ঘুমাতে, অ্যাট 10 o'clock মানে রাত 10টায়। I will go to bed at 10 o'clock অর্থাৎ আমি রাত 10টায় ঘুমাতে যাব। তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠো। When do you wake up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো। আমি সকাল 6:30টায় ঘুম থেকে উঠি। I wake up at 6:30 AM. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, অ্যাট 6:30 AM মানে সকাল 6:30টায়। I wake up at 6:30 AM অর্থাৎ আমি সকাল 6:30টায় ঘুম থেকে উঠি। তুমি কি কিছু খাবে? Will you eat something? এখানে will you মানে তুমি কি, ইট মানে খাবে, সামথিং মানে কিছু। Will you eat something অর্থাৎ তুমি কি কিছু খাবে।
আমি মুরগির মাংস খেতে চাই। I want to eat chicken. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, চিকেন মানে মুরগির মাংস। I want to eat chicken অর্থাৎ আমি মুরগির মাংস খেতে চাই। তুমি কি মুরগির মাংস পছন্দ করো? Do you like chicken? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, চিকেন মানে মুরগির মাংস। Do you like chicken অর্থাৎ তুমি কি মুরগির মাংস পছন্দ করো? আমার মা মুরগির মাংস পছন্দ করে না। My mother doesn't like chicken. এখানে my mother মানে আমার মা, ডাজেন্ট লাইক মানে পছন্দ করে না, চিকেন মানে মুরগির মাংস। My mother doesn't like chicken অর্থাৎ আমার মা মুরগির মাংস পছন্দ করে না। সে আমাকে চেনে। She knows me. এখানে শি মানে সে, নো মানে চেনা, মি মানে আমাকে। She knows me অর্থাৎ সে আমাকে চেনে। আমি এখন যেতে পারবো না। I can't go now. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, নাও মানে এখন। I can't go নাও অর্থাৎ আমি এখন যেতে পারবো না। তুমি কি আজকের খবর দেখেছো? Did you see the news today? এখানে did you C মানে তুমি কি দেখেছো, the news মানে খবর, টুডে মানে আজকের। Did you see the news today অর্থাৎ তুমি কি আজকের খবর দেখেছো? অবশ্যই আমি এটা করতে পারবো। Definitely I can do it. এখানে ডেফিনেটলি মানে অবশ্যই, I can মানে আমি পারবো, ডু মানে করতে, ইট মানে এটা। Definitely I can do it অর্থাৎ অবশ্যই আমি এটা করতে পারবো।